নমস্কার, কেমন আছো সবাই? আজকে রবিবার, আজকে সকাল সকাল উঠেই মাংস রান্না করব। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। এখানে তোমাদের এক কিলো মাংস নিয়েছি। এবার দেখো মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এদিকে আলু, পেঁয়াজ, টমেটো সবগুলো কেটে রেখেছি। আর আমি সকালবেলা কড়াইতে ডিম ভেজেছিলাম, ওটা একটু লেগে আছে। যাই হোক, ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আলুগুলোকে ভেজে নিব। অল্প একটু লবণ দিলাম যাতে আলুর মধ্যে লবণটা বেশ ভালোভাবে মিশে যায়। তো যাই হোক, এবার তেলটা গরম হয়ে গেছে, আলুটা দিয়ে দিলাম। এবার আলুটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব লাল লাল করে, ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এবার একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজলে কি হয়, এটা বেশ সেদ্ধ হয়ে যায়। তো যাই হোক, আলুটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিয়েছি। এখন আমি ফোড়নের জন্য দিব গোটা গরম মশলা। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে এটাকে মশলা কষাতে বসিয়ে দিব। আর রবিবারে মাংসটা না করলে মনে হয় যেন কিছুই খাইনি। তো যাই হোক, এই জন্য রবিবারে একটা স্পেশাল দিন আমাদের কাছে থাকে। তো এই জন্য আজকে ভাবলাম চলো তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো পেঁয়াজগুলো সবগুলো একসঙ্গে মিশিয়ে বেশ ভালো করে কষা কষাতে বসিয়ে দিব। তো পেঁয়াজটা সেদ্ধ হওয়ার জন্য অল্প একটু লবণ দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় আর বেশ মশলাটাও বেশ কষা তাড়াতাড়ি হয়ে যাবে। তো তাই জন্য আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে মশলা দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, লেবুর রস, পাতি লেবু নিয়েছি, সর্ষের তেল দিয়ে এটাকে দিয়ে ভালোভাবে কষাতে মানে ভালোভাবে মিশিয়ে রাখবো। টক দই এটা ম্যারিনেট করে রাখলে কি হয়, আর আগে থেকে ম্যারিনেট করে রাখলে ভালো হয়। তো আমার হাতে টাইম ছিল না, এই জন্য আমি রান্না করতে করতে মাংসের মধ্যে লবণ হলুদটা মাখিয়ে দিয়েছি। ততক্ষণে মশলা কষাতেও একটু টাইম লাগবে, ততক্ষণ দশ মিনিটের মধ্যে একটু রেস্টে রাখলেও হবে। তো এই জন্য আমি এভাবে সবগুলো মশলা দিয়ে একসঙ্গে মিশিয়ে এটাকে ম্যারিনেট করে একটা সাইডে ঢাকা দিয়ে রেখে দিব। তো আমার ম্যারিনেট হয়ে গেছে। এখন চলো পেঁয়াজটাও বেশ ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিব টমেটো কুচি। একটা ভেজে রাখা আলু পড়ে গেল, তো যাই হোক ওটাকে তুলে নিলাম। এখন আলু দিলে আলুটা একদম সেদ্ধ হয়ে ঘেঁটে যাবে। তো যাই হোক, এবার টমেটোটা দিয়ে এবার ভালো করে মশলাটাকে সঙ্গে মিশিয়ে নিব। টমেটো সেদ্ধ হয়ে গেলে অল্প একটু এবার এর মধ্যে আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। এবার আদা রসুনের পেস্টটা এটা দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে। একটু টাইম নিয়ে লো আঁচেই কষাবো, আর হাই করে দিলে গ্যাসের ফ্লেমটা কী হবে, মাংসের মশলাগুলো সব পুড়ে যাবে। এবার মশলা কষানো প্রায় হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তেল ছেড়ে গেছে। আর এদিকে দেখো আমি একটা জলের মধ্যে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জল দিয়ে একটা পেস্ট বানাবো।
আর এর মধ্যে দিব ধনিয়ার পাউডার এক চামচ দিয়ে এটাকে মানে জল দিয়ে ভালোভাবে মিশিয়ে দেবো। আর জল দিয়ে মশলা দিলে কি হয়, বেশ মশলাটা পুড়েও যায় না, আর গ্রেভি গ্রেভি বেশ ভালো হয়। তো যাই হোক, দেখো এবার আমি মশলাটাকে বেশ জলের সঙ্গে মিশিয়ে নিলাম। আর মিশানো হয়ে গেছে। এখন দেখো এখন আমি মশলাটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। তো এদিকে আদা রসুনও বেশ মশলা কষানো হয়ে গেছে, আর ওই জল মেশানো হলুদ লঙ্কাগুলো ওগুলোও বেশ মিশিয়ে নিলাম। এবার মশলাটা এভাবে কষাতে থাকবো যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ চিকেন দিব না। এবার চিকেনটাকে দিয়ে এবার ভালো করে মশলার সঙ্গে মাংসটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিব। এবার একটু ঢাকা দিয়ে দিলাম পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, গ্যাসটা লো আঁচেই রেখেছি। এবার পাঁচ মিনিট পরে ফিরে এসেছি, মাংস থেকে জল বেরিয়ে গেছে। এবার এটাকে ভালো করে কষাতে হবে, আর এই জলগুলো যতক্ষণ না শুকে যাবে ততক্ষণই কষাতে থাকবো। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আর এখন থেকে ভেজে রাখা আলু দিলে কি হয়, মাংসটা বেশ গ্রেভি গ্রেভি বেশ ভালো হয়, আর আলুগুলো বেশ মাংস জুসের সঙ্গে বেশ মিশে যায়, আর মাংসের মধ্যেও আলুর মধ্যেও ওই জুসগুলো বেশ ভেতরে চলে, আর আলুগুলো খেতেও বেশ ভালো লাগে। এবার ভালোভাবে আমি মাংসটাকে কষিয়ে নিলাম, অনেকটা জল শুকে গেছে। এবার আমি এর মধ্যে অল্প একটু জল দিব যাতে একটু একটু গ্রেভি থাকবে। তো মাংস প্রায় কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমার ছেলে মেয়ের জন্য একটু ভাবলাম কষা বের করে রাখি, তো ওদেরকে একটু কষা দিয়ে দিব, আর তার বাদ বাদ বাকিটা জল দিয়ে ফুটিয়ে সেদ্ধ করে নিব একটু গ্রেভি করার জন্য। সেদ্ধ তো এমনিতেই হয়ে গেছে, গ্রেভি করার জন্য আমি এক সাইডে অল্প একটু বের করে রেখেছি। আর ওরা যেহেতু বলেছে যে আজকে কষা মাংস খাবে, তো জল দিয়েছিলাম। আর এখানে দেখো গ্রেভিটাও বেশ ফুটে উঠেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিব। তো আজকের মতো বন্ধুরা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ভিডিওতে। তো একটু উপর থেকে গরম মশলাগুলো ছড়িয়ে দিয়ে এখন সার্ভ করছি। তো দেখো স্যালাড, ডিমের ভাজা আর ওই মাংসের ঝোল আর পাঁপড় ভাজা। আর বন্ধুরা ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও। যখন আমি কোনো ভিডিও আপলোড করব তো তাড়াতাড়ি তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের মতো টাটা।